আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া, যেগুলা ছয় মাসে আটশো গ্রাম, হাফ কেজি, সাতশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। এগুলো হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া, সেই বগুড়া থেকে আনা, কোয়ালিটি কোম্পানির, quality aqua breeds limited Bogura, একবার তাদের নিজস্ব পহরে পরিবহনে পৌঁছে দিয়েছে পুকুরে। আমি এক মাস আগে এই পোনাগুলো আনি, তো আলহামদুলিল্লাহ পোনার রেজাল্ট অনেক ভালো। এক মাসে আমার আমি এক হাজারে কেজি এনেছিলাম, এখন পঁচিশটাই কেজি, পঁচিশ ছাব্বিশ এরকম। তো মাছের গ্রোথ আলহামদুলিল্লাহ ভালো, আপনারা চাইলে নিতে পারেন। আমি অন্যান্য অনেক কোম্পানির তেলাপিয়া চাষ করে দেখেছি, তাতে ওগুলার চেয়ে এই কোম্পানির তেলাপিয়ার মাছের গ্রোথ অনেক বেশি। আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলা, এই মাছগুলা একটু ফেরির দিকে রূপচাঁদার মতো ছড়ানো হয় বেশি, ওজনে অনেক শিলা হয়, ওজন বেশি হয়। এগুলো আমার প্রজেক্ট। এটা হচ্ছে একটি খুব চার একর জায়গার উপর একটি পুকুর আর দুই একর জলাশয়। এখানে পাঙ্গাস, তেলাপিয়া এবং বাংলা মাছ, অন্যান্য সকল মাছই আছে মিশ্র আকারে। এই হচ্ছে ফিট তেলাপিয়া স্টার্টার। আস্থা আস্থা কোম্পানির feed, oil coat tilapia starter.